বাংলাদেশে সব সবজির দাম যখন একেবারেই আকাশ ছোঁয়া, তখন এসব সবজির দাম একেবারেই পানির মতো সস্তা। আপনারা বিশ্বাস করবেন না যে এই উপাদেয় মুখিগুলো একেবারেই কম দামে বিক্রি করছেন সিলেট কিন ব্রিজের সামনে আমার এই ভাই। শুধু এই ভাই নয়, ইতিমধ্যে সারা সিলেটেই আমি এই ধরনের কচু দেখতে পাচ্ছি, যেগুলো অন্যান্য মৌসুমে খুব কম দেখা যেত, কিন্তু এবছর প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে এবং এক একটার ওজন প্রায় 1 কেজির উপরে, মিনিমাম 1 কেজি করে হয়। এই অনুপাতে যে দামটা ওনারা হাঁকিয়েছেন সেটা একেবারেই কম, মাত্র 20 টাকা কেজি বিক্রি করছেন। এই যে একটা দাম 20 টাকা কেজি, এরকম আর কোনো সবজি নেই, সব কিছুই মোটামুটি 50 টাকা প্লাস, কোথাও একটু কম দেখা যায়। কিন্তু কচুর ক্ষেত্রে বর্তমানে আমরা এমনটি দেখতে পাচ্ছি না। অতীতে কচু এরকম দামেই বিক্রি হয়েছে, একটু বেশি দামে, কিন্তু 2024-এর এই কচুর মৌসুমটাতে এসে আমরা কচুর বাজারটা একটু সস্তা দেখতে পাচ্ছি। যারা ক্রেতা আছেন তারা স্বস্তি পাচ্ছেন। যেখানে অন্যান্য সবজি, ফল বা প্রয়োজনীয় যত পণ্য আছে সব পণ্যের দাম একেবারেই অনেক অনেক বেশি, সেখানে এই পণ্যটার দামই একটু কম। সিলেট কিন ব্রিজের সামনে আমরা বেশ কয়েক মাস কোনো ধরনের ব্যবসা দেখতে পাইনি। সিলেট সিটি কর্পোরেশনের যে উদ্যোগটি নিয়েছিলেন সেই উদ্যোগটির প্রশংসা করতেই হয় আজকের এই দিনে দাঁড়িয়ে। সাধারণত পুরো সিলেট ক্লিন করে সব ব্যবসায়ীদেরকে একটা নির্দিষ্ট জায়গায় পাঠিয়ে দিয়েছিলেন, কিন্তু আবার যখন আজকের এই দিনটাতে আমরা সিলেট শহরকে দেখছি, তখন আবার দেখতে পাচ্ছি সারা সিলেটের অলিতে গলিতে যারা ব্যবসায়ী ছিলেন তারা পুরোদমে তাদের যে ব্যবসা আছে সেটা সাজিয়ে বসেছে, পুরো রাস্তা দখল করে তাদের ব্যবসা করছেন এবং এতে যে একটা বিঘ্নি সৃষ্টি হয়েছে সাধারণ মানুষের, শহরের সৌন্দর্যতার সব দিক দিয়ে বলতেই হয় যে এ থেকে আমরা মুক্তি পেতে চাই। আমরা কোনো ব্যবসায়ীকে অন্তত রাস্তায় দেখতে চাই না, ব্যবসায়ীদের যে নির্দিষ্ট জায়গা আছে সেখানে দেখতে চাই। ভিউয়ার্স, যেহেতু চ্যানেলটি আমার বিজনেস ভিত্তিক, সেজন্য এরকম একটি জায়গা থেকেও আপনাদেরকে আমি দামটা উল্লেখ করছি এবং বিজনেসটাকেই প্রাধান্য দিচ্ছি। এই যে কচুর বিজনেসের সাথে যারা জড়িত তারা একটু কম রেটে বিক্রি করলেও দিন শেষে তারা এখান থেকে ভালো একটা আয় করেন এবং জনপ্রিয় একটা সবজি হয়ে দাঁড়িয়েছে বিধায় ওনাদের এই ব্যবসাটা একেবারে আলাদা করে করতে পারছেন। আমি জানি না বাংলাদেশের কোন অঞ্চলে এই কচুগুলো উৎপাদিত হয়, তবে প্রতি মৌসুমেই আমরা সিলেট শহরে এই ধরনের কচুর আনাগোনা দেখতে পাই। ভিউয়ার্স, আপনার একটি সাবস্ক্রাইব আমাকে ক্যামেরার সামনে থেকে কাজ করার সক্ষমতা এনে দেবে। যদি আপনি একটি সাবস্ক্রাইব করেন তাহলে আমি এই ধরনের ভিডিওগুলো একেবারে ভালোভাবে উপস্থাপন করতে পারবো এবং আপনারাও সব কিছু খুঁটিনাটি বিষয় ভালোভাবে জানতে পারবেন। ভিডিওটি সংগ্রহ করেছি সিলেট কিন ব্রিজের সামনে থেকে। যারা এত সময় আমার সাথে ছিলেন তাদের সবাইকে ধন্যবাদ।